চিকেন পকোড়া তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখুন। একদিন যদি এইভাবে বানিয়ে খান বারবার বানিয়ে খেতে চাইবেন। সন্ধ্যাবেলায় সসের সঙ্গে একটু পকোড়া হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কিভাবে বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিলাম আর ভালো করে চিকেনটা আমি ধুয়ে নিয়েছি। আর দেখুন ঠিক এইরকম করে টুকরোগুলো কেটে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন রসুন বাটা। আর বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না কোন সময় কোন মশলাটা দিয়েছি। এখন আমি হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন পেঁয়াজ বাটা, অল্প একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর এক টুকরো লেবুর রস ভালো করে চিপে দিয়ে দেব। প্রায় এক থেকে দেড় চামচের মতো লেবুর রস দিয়ে দিতে হবে। এখন আমি ভালো করে মেখে নেব। তারপর এটাকে রেখে দেব এক ঘন্টার জন্য রেস্টে। ততক্ষণে কিন্তু মাংসটা খুব ভালো করে সফট হয়ে যাবে। আর পকোড়াগুলো যখন তৈরি করবেন একদম কিন্তু সফট জুসি তৈরি হবে। তো দেখুন ভালো করে মেখে নিলাম। এখন রেখে দেব এরকমভাবেই এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিলাম ব্ল্যাক পেপারের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, প্রায় হাফ টিস্পুনের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আস্ত জিরে আর এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। তারপর দিয়ে দেব দেড় টেবিল স্পুনের মতো টমেটো সস। আপনারা চাইলে এখানে গ্রিন চিলি সসও দিতে পারেন। এখন ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যে যে স্টেপ মেনে আমি এই পকোড়াগুলো তৈরি করছি আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন ভালো করে মেখে নিলাম। এখন আমি ছোট কাপ মেপে হাফ কাপ দিয়ে দিলাম বেসন আর হাফ কাপ দিয়ে দিলাম কর্নফ্লোর। এখন আবারও ভালো করে মেখে নিচ্ছি। আপনাদের কাছে বেসন না থাকলে সেখানে আপনারা চালের গুঁড়ো কিন্তু দিতে পারেন। এখন ভালো করে মেখে নিলাম। এখন হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু আমি প্রথমে অল্প করে দিয়েছিলাম, তাই আবারও পরে একটু দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে মেখে নিতে হবে। এইভাবে দুই থেকে তিনবার ভালো করে মেখে নিলে কিন্তু দেখবেন মাংসগুলো অনেকটা সফট হয়ে যাবে আর মাংসের ভেতর খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা ঢুকবে। ভালো করে মেখে নেওয়ার পর এখন সাইড করে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে টুকরোগুলো দিয়ে দিতে হবে। আর সবগুলো চিকেন পকোড়া একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি দুটি বেছে চিকেন পকোড়াগুলো ভেজে নেব।
তো প্রথম বেচের চিকেন পকোড়াগুলো দিয়ে দিলাম। এখন এরকমভাবেই কিছুক্ষণ সময় রেখে দেব, আর তখন গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। এইভাবে লো টু মিডিয়ামের মধ্যে রেখে আপনারা পকোড়াগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর কালারটাও সুন্দর আসবে। আর কিছুক্ষণ পর পর এইরকমভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে দেখবেন চিকেনের সবটা সাইডই ভালো করে কিন্তু ফ্রাই হবে, কালারটাও সুন্দর আসবে। এইভাবে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। আরও তিন মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু পকোড়াগুলো একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে কিন্তু পকোড়ার কালারটা উপর থেকে চলে আসবে, ভেতরটা কাঁচা থাকবে। তো দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের চিকেন পকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব আর ভালো করে তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। এখন আমি বাকি পকোড়াগুলো দিয়ে দিলাম। এইরকমভাবে সবগুলো পকোড়াই ভেজে নিয়েছি। আপনাদের কাছে এই চিকেন পকোড়ার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন ভালো করে তেল ছেঁকে নামিয়ে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে টমেটো সসের সঙ্গে সার্ভ করে নিয়েছি। আর একটা পকোড়া আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর জুসি হয়েছে। এই পদ্ধতিতে আপনারা একদিন হলো বাড়িতে পকোড়াগুলো বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।